আমরা আইনের মাধ্যমে বিচার চাইছিলাম, পুলিশ আমাদের লাঠিচার্জ করলো কেন? এটার বিচার আমি এখন, তারপর খুনের বিচার।
মঙ্গলবারের দিন, মঙ্গলবার দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে এই ছেলেকে এই মধু মধু সহ আমাদের এলাকায় ঘুরতে দেখছি সন্ধ্যা থেকে এগারোটা বন্ধু ঘুরে ঘুরি করে। কিসের জন্য? কয় বন্ধু বান্ধব হয় এই জন্য ওর সঙ্গে কথাবার্তা বলি, দোকানে চা খাইছে, নাস্তা খাইছে, পান কিনে খাই দেয়। ও বললো যে আমাকে আগায় দিয়ে আসো। তখন আমি কিন্তু স্বর্ণমতী ব্রিজের এখানে, ও তুই এত রাতে ওখানে যাবি কেন, ওই এলাকা ভালো না, এর আগে একদিন একটা মার্ডার হয়েছে এই এলাকায়, যাওয়া যাবে না। কয় না আমার এখানে আগায় দিয়ে আসবে। আগায় দিয়ে আসতে যাইয়া এই ছেলে এই ছেলেকে নিয়ে যাইয়া বাড়িতে নিয়ে গেছে। নিয়ে যাইয়া এখন তথ্য হিসেবে যেটা আমি শুনলাম, আমাকে পাইলাম আর কি, এটা আমার কথা না, আজকে যে তথ্য যেটা, যে ডাইরেক্ট বাড়িতে নিয়ে গেছে, নিয়ে যায় একে আক্রমণ করছে, করার পরে ফাঁকা জায়গা নিয়ে যায় এই যে দাও দিয়ে কোবাইছে, কোবাইয়া বস্তা ভরায় নদী ফেলাই রয়েছে। কালকে আমরা আসছিলাম, থানায় অভিযোগ দিছি এবং আমরা ওখানে খোঁজ খবর নিছি, ওকে থানায় তুলে আনছিল। আনার পরে খুব ভালো মানুষের কথাবার্তা বলছে যে সে কিছুই জানে না, এত ভালো মানুষ। রাত দশটা পর্যন্ত ছিল এবং তার মামা এখানে এসে জামিন বংশ নিয়ে পুলিশের কাছে ইয়া দিয়া সে নিয়ে গেছে। এখন আজকে কিন্তু আমরা আবার প্রশাসনের আশ্রয় নিছি, প্রশাসনের প্রশাসনের আশ্রয় নিয়ে যাইয়া ওই ছেলেকে ধরার পরে ছেলে আবার নিজে দেখাই দিছে যে লাশ এখানে আছে। আমরা সুষ্ঠু বিচার চাই, তার জন্য বিচার চাই, ফাঁসি চাই।
আসসালামু আলাইকুম। বেজি মাত্র আসিয়া দেখি এখানে লাশ মরা, মানুষের কাছে শুনিয়ে দেখতে।
কি দেখলেন এসে আপনি এখানে?
এই আইসা দিকে পানির লাশ।
খেত বাড়ি খেত বাড়ি দেখার জন্য হাঁটিয়েছে এইটুকু আর কি, আর অটো না যায়, হাঁটিয়েছি। হাঁটিয়ে এসে পথে খেত বাড়ি দেখি রাস্তা তুললে আমার সময় দেখি অনেক লোক অনেক লোক যাচ্ছে, কোথায় কি ব্যাপার, ওখানে লোক মারা গেছে, লোককে মানুষ মারি ফেলে আর কি পানি ভাসিয়ে দিয়েছে বস্তা ডুবিয়ে। এই এই জন্য ফির আমি দেখতে আসলাম, আসি দেখে এই অবস্থা, মানে বস্তা ভরে পানি ভাসিয়েছে, অনেক লোক দেখতেছে আর কি।
কি জানেন আপনারা?
তা এই সমস্ত লোককে, এই সমস্ত আসামিদেরকে আমরা প্রধানমন্ত্রীর আমাদের অনুরোধ, এই সমস্ত আসামিকে ফাঁসি চাই।
যে কি হবে? শুনছি যে এখানে লাশ মারি ফেলে রাখছে। এই আমার ভাইকেও তো কিছুদিন আগে এইভাবে ফেলে মারিয়া ফেলে রাখছে, রিক্সা চলে খাইতো, ওনাকে মারিয়ে ফেলে রাখছে ব্রিজের নিচে। টাটা বত্তা মানুষটাকে ডাকে আনছে, আনিয়ে মারি ফেলে হয়েছে। আজকে আরেকজনকে মারি ফেলে এসেছে। এগুলো যে বিচার না হয় তো এরা তো আরো আরো আগাবে, কথা বলছেন না, আরো আগাবে, আরো মারবে। জেলে বসে বসে ভাত খাওয়ায় সরকারকে, সরকারের ভাত আ- আটালা ভাত পাইছে, বসে বসে খাওয়ায়। এদের বিচারটা আমরা সুস্থ বিচার চাই, আমরা জনগণ দেখতে চাই, এটাই আমার অনুরোধ, আর কিছু নেই।
সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে গত চার ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে লালমনিরহাট জেলার আদিতমারী থানার একটি যুবক যার নাম ফরহাদ হোসেন, তিনি নিখোঁজ হন। এই ঘটনায় তার পরিবার বিভিন্ন স্থানে তাকে খোঁজাখুঁজি করে এবং এই এই সংবাদটি পুলিশের কাছে আসে। এই সংবাদ পাওয়ার পরপরই লালমনিরহাট জেলার আদিতমারী থানার পুলিশ এবং আমাদের জেলা সদর দপ্তরের যে কর্মকর্তারা আছেন তারা নিখোঁজ যুবকের সন্ধানে তথ্য প্রযুক্তির সহায়তা নিয়ে এবং আমাদের যে সোর্স আছে তার সহায়তা নিয়ে আমরা তার অনুসন্ধান করতে থাকি। অনুসন্ধানের এক পর্যায়ে একটি ফোন কলের সূত্র ধরে আমরা এই ঘটনায় সুধাংশু রায় সুধাংশু রায় নামক একটি যুবক জড়িত আছে মর্মে আমরা নিশ্চিত হই এবং আমরা অল্প সময়ের মধ্যে তাকে গ্রেফতার করতে সক্ষম হই এবং তাকে গ্রেফতার করার পর তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সে এই ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে এবং আজকে তার দেখানো মতে আমরা একটি ভাদাই ইউনিয়নের একটি গ্রাম থেকে, গ্রামের একটি ডোবা থেকে যে নিহত যুবক তার বস্তাবন্দি লাশ উদ্ধার করতে সক্ষম হই। তো এই বিষয়ে আমাদের যে আইনি যে পরবর্তী কার্যক্রম, এই কার্যক্রমগুলো শুরু হয়ে গেছে এবং আমরা এই ঘটনার সাথে আরও কেউ জড়িত আছে কিনা এই ঘটনার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি এবং আমরা খুবই আশাবাদী যে অল্প দ্রুততম সময়ের মধ্যেই আমরা এই ঘটনার পূর্ণাঙ্গ রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব।
আচ্ছা, পুলিশের কাছে বাধার জন্য আবার অবরোধের মতো ঘটনা ছিল।
অবরোধ অ্যাকচুয়ালি তারা ওই এলাকার যুবক এবং তাদের এলাকার একটি ছেলে নিহত হয়েছে এই ঘটনায় তারা সমবেত ছিল, তারা একটু এই ঘটনায় একটু হালকা নিয়ে করছে, তেমন কিছু ঘটেনি।